আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি কাচ্চিখানায়। কাচ্চিখানার লোকেশন আপনারা সবাই জানেন, এটা হচ্ছে বরিশালে আমতলার মোড়ে অবস্থিত। তো তাদের রিসেন্ট একটা প্যাকেজ আছে 99 টাকা, একটা বার্গার, চিকেন বার্গার, নাচোস এবং একটা চিকেন ফ্রাই। তো এখানে মূল আকর্ষণ হচ্ছে বার্গারটা। তো বার্গারটা প্রথমে শুরু করি, বার্গারটা একটু আপনাদেরকে দেখাই কেমন। দেখি বার্গারটা আসলে কেমন।
যদিও বার্গারটাতে 2 পিস টমেটো সালাদের সাথে চিকেনের পরিমাণ বেশ ভালোই ছিল, তবুও বার্গারের টেস্টটা আমার কাছে অ্যাভারেজ মনে হয়েছে।
নাচোসটা ট্রাই করি, নাচোসটার চেহারা একটু দেখাই।
নাচোসটা আমার কাছে কিন্তু বেশ ভালোই লেগেছে, বিশেষ করে এর উপরে ছিটানো মশলাটা কিন্তু আমার কাছে অনেক টেস্টি লেগেছে।
উপরে মশলাটা ভালো। চিকেন ফ্রাইটা একটু ট্রাই করে দেখি আসলে কেমন।
চিকেন ফ্রাইটা সম্পর্কে যদি আমি বলতে যাই তাহলে এক কথা বলতে হবে অ্যাভারেজ। সবশেষে এক কথা যদি বলি, বার্গার প্যাকেজের এই অফারে বার্গার এবং চিকেন ফ্রাই টেস্টটা অ্যাভারেজ হলেও নাচোসটা কিন্তু ভালোই টেস্টি ছিল। তবে যেহেতু মানসিকভাবে প্রিপারেশন ছিল যে বেশিরভাগ রেস্টুরেন্টই রেগুলার প্যাকেজের থেকে অফার প্যাকেজগুলোর টেস্ট একটু অ্যাভারেজ হয়, তাই আমি হতাশ হইনি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।